বিপিএল এ হাই ভোল্টেজ ম্যাচ, এবার রংপুর রাইডার্সের মুখোমুখি হচ্ছে শাকিব খানের ঢাকা ক্যাপিটালস। একদিকে ওসমান খান, তাসকিন আহমেদ, সাইফ হাসানরা, অন্যদিকে মুস্তাফিজুর রহমানের সাথে আছেন ডেভিড মালান, লিটন দাসের মতো তারকারা। হাড্ডাহাড্ডি লড়াইয়ের অপেক্ষায় বিপিএল ভক্তরা। দুই দলের শক্তিমত্তা এবং সম্ভাব্য একাদশ নিয়ে বিস্তারিত শুনবো এ রিপোর্টে।
বিপিএলে আজ রংপুর ঢাকা হাই ভোল্টেজ ম্যাচ। জয় দিয়ে আসর শুরু করা দুদল শক্তিমত্তার জানান দিতে প্রস্তুত। ঢাকার বোলিং ইউনিটের শক্তি বাড়াতে দলে যোগ দিচ্ছেন তাসকিন। অন্যদিকে মোমেন্টাম ধরে রাখতে ঢাকাকে হারাতে চায় রংপুর।
বড় জয়ে আসর শুরু করা রংপুর আত্মবিশ্বাসে তুঙ্গে। টানা ম্যাচের ধকল নিতে হবে সোহানের দলকে। সামনে শক্তিশালী ঢাকা। আসরের অন্যতম ফেভারিট দু দলের লড়াইটা মর্যাদা ও শ্রেষ্ঠত্ব প্রমাণের। ঢাকার প্রথম ম্যাচে ছিলেন না তাসকিন। আইএল টি-20 খেলে ফিরেছেন। এবার মিশন বিপিএল। বিশ্বকাপের আগে সর্বোচ্চ প্রস্তুতি নিতে চান টাইগার স্পিড স্টার। ঢাকাকে শিরোপা জেতানোর লক্ষ্য তাসকিনের। তারকায় ঠাসা রংপুর আসরের শুরুটাও হয়েছে প্রত্যাশিত। 2017-এর পর থেকে শিরোপা অধরা দলটার এবার চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্য শক্তিশালী দল করেছে। মুস্তাফিজ, লিটন, মাহমুদুল্লাহদের মতো অভিজ্ঞ দেশি তারকাদের পাশাপাশি ভালো মানের বিদেশি ক্রিকেটার দলটার বড় শক্তি। ঢাকার বিপক্ষে জয়রথ ধরে রাখতে আত্মবিশ্বাসী সোহানের দল। দিনের প্রথম ম্যাচে চট্টগ্রামের চ্যালেঞ্জ নেবে স্বাগতিক সিলেট। নোয়াখালীর বিপক্ষে শ্বাসরুদ্ধকর নাটকীয় জয়ে উজ্জীবিত মিরাজ এবাদতরা। চট্টগ্রাম ম্যাচেও ব্যাটে বলে দাপট দেখাতে চায় সিলেট। রংপুরের কাছে হারের ক্ষত চট্টগ্রাম ভুলতে চায় সিলেটের ম্যাচে। ব্যাটিংয়ের শক্তি বাড়াতে দলে যোগ দিয়েছেন পাকিস্তানি ব্যাটার আসিফ আলী।
কনকনে শীতে গরম উত্তাপ ছড়াতে প্রস্তুত বিপিএল। এবার টুর্নামেন্টের সবচেয়ে বড় দুই দলের লড়াই। শক্তিশালী রংপুর রাইডার্সের বিপক্ষে মাঠে নামছে আসরের আরেক হাই বাজেটের দল ঢাকা ক্যাপিটালস, যারা কিনা টুর্নামেন্টে এরই মধ্যে একটি করে জয় তুলে নিয়েছে। নামিদামি সব তারকা ক্রিকেটারদের মিশ্রণে শক্তিশালী স্কোয়াড গড়েছে এই দুই ফ্র্যাঞ্চাইজি। আর তাদের হাড্ডাহাড্ডি লড়াই দেখার অপেক্ষায় সবাই। ব্যাটারদের দিক থেকে আসরের দুই দলই আছে শক্ত অবস্থানে, যদিও বড় নাম এবং ব্যাকআপ ক্রিকেটার বিবেচনায় রংপুরের সামর্থ্য খানিকটা বেশি। ওপেনিং পজিশনে লিটন কুমার দাস এবং ডেভিড মালান রংপুরের বড় আস্থার নাম। গত ম্যাচে চট্টগ্রাম রয়্যালসের বিপক্ষে উড়ন্ত সূচনা করেন এই দুইজন। ছোট পুঁজি তাড়া করতে নেমে দুজনেই দুই প্রান্ত থেকে ভালো ব্যাটিং করেন। সেক্ষেত্রে এবার ঢাকার জন্যও ভীতির কারণ হতে পারে তারা। 3 নম্বর পজিশনে প্রথম ম্যাচে তাওহিদ হৃদয় মাত্র 1 রান করলেও বড় ম্যাচে ভালো করার সামর্থ্য রয়েছে তার। তার উপর দলের সঙ্গে যোগ দিয়েছেন ক্যারিবীয় hard hitter allrounder Kyle Mayers. তিনিও যুক্ত হতে পারেন রংপুরের একাদশে। মিডল অর্ডারে শক্তিমত্তার দিক থেকেও বেশ ব্যালেন্স রংপুর রাইডার্স। মাহমুদুল্লাহ রিয়াদ এবং খুশদিল শাহ আছেন দারুণ ফর্মে। তাদের সঙ্গে ইফতেখার আহমেদও ব্যাকআপ হিসেবে আছেন স্কোয়াডে। সেখান থেকে বলা চলে নিজেদের সেরা একাদশ নিয়েই মাঠে নামবে রংপুর রাইডার্স। তাদের সাথে অধিনায়ক নুরুল হাসান সোহান আছেন ফিনিশার হিসেবে।